কলরবের পরিচালক মুফতি সাইদ আহমদ ভাইকে অপহরণ করছে যাক এরপরে আবার উনি নিরাপদে আলহামদুলিল্লাহ উনি নিরাপদে আছেন ঠিক আছে কিন্তু যে বা যারা একজন আলেমকে অপহরণ করে আর যাই হোক তারা কোনো অবস্থায় কোনো অবস্থায় এটা ভালো সিদ্ধান্ত দেয় নাই নাই যারা মুফতি সাইদ আহমদ ভাইকে অপহরণ করেছে আজকে মাহফিল থেকে আমরা দ্রুত তাদেরকে অতি দ্রুত তাদেরকে তদন্ত করে শাস্তির দাবি জানাচ্ছি ঠিক কিনা বলেন আমাদেরকে গালি দেয় আমাদেরকে মৌলবাদী বলে আরে মৌলবীদেরকে অপহরণ করে আটকায় গতকালকে কলরবের পরিচালক মুফতি সাইদ আহমদ ভাইকে অপহরণ করছে যাক এরপরে আবার উনি নিরাপদে আলহামদুলিল্লাহ উনি নিরাপদে আছেন ঠিক আছে কিন্তু যে বা যারা একজন আলেমকে অপহরণ করে আর যাই হোক তারা কোনো অবস্থায় কোনো অবস্থায় এটা ভালো সিদ্ধান্ত দেয় নেয় নাই যারা মুফতি সাইদ আহমদ ভাইকে অপহরণ করেছে আজকের মাহবিল থেকে আমরা দ্রুত তাদেরকে অতি দ্রুত তাদেরকে তদন্ত করে শাস্তির দাবি জানাচ্ছি ঠিক কিনা বলেন চিৎকারি করে গালি দেয় আমি করে মৌলবাদ কয় কয় কাপড়ের দাম মৌলবিধাই বাড়াইছে কয় কি না কয় টিটকারি করে আর আমরা বলি ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ঠিক কিনা আওয়াজ দিয়া বলতে হবে ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ঠিক কিনা জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি টিকি আবার জানা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাঁড়ি টুপি তালেবান ঠিকরা কি মনে করে ওই হনুমান দাঁড়ি টুপি দেখলেই তালেবান হবর সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পগড়ি দেখে যদি विद्रोही बिपिलो भी কেন জঙ্গিবাদী যতই তাল বাহানা করো। মনে করছো হুজুররা শুধু মাদ্রাসায় পড়াবে না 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 এখন হুজুররা শুধু আর মাদ্রাসায় পড়াবে না এখন হুজুররা মসজিদে ইমামতি করবে না এখন হুজুররা শুধু আর পরের বাড়িতে দাওয়াত খাবে না ইনশাল্লাহ হুজুররা সংসদে যাবে সংসদে থাকবে হুজুররা আল্লাহর পুরাণ দিয়ে সংসদ চলবে গোটা দুনিয়া শাসন করবে মুসলমান আর সংবিধান হবে আল কোরআন কিনা যাক ভালো করে বোঝার চেষ্টা করবেন আমরা জান্নাতে যাইতে চাই বলতেছিলাম জান্নাতে আমরা তো যাবই ইনশা আল্লাহ কারণ আমরা মানি আমাদের রব হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লা রবুল আমাদের মালিক সব কিছুর মালিক একমাত্র আল্লাহ আমরা ভয় পাইলে আল্লাহকে পাবো আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না তোমরা ষড়যন্ত্র করতে থাকো তোমরা কটুক্তি করতে থাকো আরে ষড়যন্ত্র কিছুদিন পর পর তো আমার সিদ্দিকি হুজুরকে নিয়েও তোমরা করো মাওলানা না হাফিজুর রহমান সিদ্দিকি হুজুরের মাহফিল যেখানে হয় স্রোতের মতো মানুষ সেইখানে দেয় ঠিক কিনা বলো ষড়যন্ত্র করে তোমরা কি করবা সিদ্ধি সম্মান আল্লাহ বাড়াইছে আর আমার মাওলা যাই বাতি জ্বালাবে দুনিয়ার আর কোন মানুষ ওই বাতি পারবে না ঠিক কিনা